খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সে বাসায় পুষি কত ভালোবাসায়, তার চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। ওরে ফাঁক পাইলে সে ময়না পাখি যদি গোপালা, ফাঁক পাইলে সে ময়না পাখি যদি গোপালাই, সকাল বিকাল তাই পাখিরে পোষে দুধ কলাই। পাখির শোনে আমার শোনে ভাব হয়েছে মনে মনে, পাখির শোনে আমার শোনে ভাব হয়েছে মনে মনে, তবু ভয়ে থাকি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। আরে কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম না রে টে, কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম না রে টে। ওরে পাখিটা হইল না আপন কপালেরই ফে, ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, কান্দাইল দুই আখি। উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি, উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি। আমি দুঃখ কোথায় রাখি, উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি। খড়খোটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সে বাসায় পুষেছিলাম কত আশায়, আমি ভয়ে ভয়ে থাকি উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি, আরে উইরা গেছে খাঁচা ছেড়ে আহা আমার পোষা পাখি।